ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইছেন রোনালদো, ঘটনাটা আসলে কতটা সত্যি? প্রথমে কি ঘটেছে একটু জেনে আসি। পর্তুগাল ফুটবল দলের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো ইউরোপের পাট চুকিয়ে কয়েক বছর ধরে ক্রিস্টিয়ানো রোনালদো খেলছেন সৌদি আরবে। প্রো লিগের দল আল নাসরের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন তিনি। এরই মধ্যে পর্তুগিজ মহাতারকাকে নিয়ে চমকপ্রদ এক তথ্য দিয়েছেন রোনালদোর সাবেক আল নাসের সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। ওয়ালিদ জানিয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণের ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন রোনালদো। সৌদি আরবে এক টিভি প্রোগ্রামে ওয়ালিদ বলেন, রোনালদো সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। আমি তার সাথে এই বিষয়ে কথা বলেছি এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন। ইতিমধ্যে গোল করার পর মাঠে সিজদা দিয়েছেন এবং সবসময় খেলোয়াড়দের নামাজ পড়তে ও ইসলামী ধর্মীয় নিয়ম মেনে চলতে উৎসাহিত করেন। আল নাসরে তার মুসলিম সতীর্থরা যেন ঠিকমতো ইবাদত করতে পারে সে বিষয়ে রোনালদো খেয়াল রাখেন জানিয়ে ওয়ালিদ আরও বলেন, যখন অনুশীলনের সময় আজানের ধ্বনি শোনা যায়, রোনালদো কোচকে সেশন থামানোর অনুরোধ করেন যতক্ষণ পর্যন্ত নামাজ শেষ না হয়। ওয়ালিদ আরও বলেন, শুরুর দিকে আমি রোনালদোর কাছাকাছি ছিলাম এবং তিনি তখন এই দেশের সংস্কৃতি ও ক্লাবের পরিবেশ সম্পর্কে তেমন জানতেন না। তিনি অনেক কিছু জানার চেষ্টা করতেন। এখনো ইসলাম ধর্ম গ্রহণ না করলেও তিনি ওয়ালিদকে ইসলাম ধর্ম গ্রহণের আগ্রহের কথা বলেন। এখন ভক্ত সমর্থকরা দেখার অপেক্ষায় রয়েছে সত্যি কি রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করেন কিনা। প্রশ্ন হচ্ছে, এটা আসলে কতটুকু সঠিক এবং রোনালদো কি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করবে? যারা ইসলাম সম্পর্কে সঠিকভাবে জানবে তারা অবশ্যই ইসলামের প্রেমে পড়ে যাবে, এটা বাস্তব সত্য কথা। বাংলাদেশেও একটা শ্রেণী ইসলামের বিভিন্ন দিকগুলো নিয়ে অপপ্রচার করে, অনেকে ব্রেন ওয়াশ করে, তাদেরকে কিন্তু মাঠে ছেড়ে দেয়, যাদেরকে আমরা বামপন্থী বলি। এই লোকগুলো কখনো আসলে ইসলাম সম্পর্কে সঠিকভাবে জ্ঞান নেওয়ার চেষ্টাও করে না, বরঞ্চ যারা ইসলাম নিয়ে অপব্যাখ্যা করে তাদের বক্তব্যগুলো শুনে শুনে তারাও ইসলামের বিরোধিতা করে। সত্যি কেউ যদি কোরআনের অর্থ সহ বা কোরআনকে অনুসরণ করার চেষ্টা করে, কোরআনকে ভালোভাবে বোঝার চেষ্টা করে, তাহলে সে প্রকৃত ইসলামের সৌন্দর্যটা এবং ইসলামের যে আদর্শতাটা এবং ইসলামের মূল হাকিকতটা সে সঠিকভাবে বুঝতে পারবে। এছাড়া বোঝা সম্ভব নয়। আর বাস্তব সত্য হচ্ছে, কেউ যদি অন্তর থেকে ইসলামকে, সঠিক ইসলাম কোনটা এবং কোরআনকে যদি অধ্যয়ন করতে থাকে এবং গবেষণা করে, ওই ব্যক্তি অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করবে, এটা প্রায় নিশ্চিত। হয়তো দু একজনের ব্যতিক্রম, কারণ কেউ যদি অন্তর থেকে না চায় যে আসলে কোন ধর্মটা সঠিক ধর্ম, তাহলে সে অবশ্যই সত্যটা দেখতে পাবে না। রোনালদোর ইসলাম গ্রহণ করার যেই প্রত্যয় জানিয়েছে এবং আগ্রহ জানিয়েছে, এটা প্রমাণ করে যে আগামীর দিন হবে ইসলামের, আগামীর সূর্য উঠবে ইসলামের এবং আগামীর সমাজ ব্যবস্থা হবে অবশ্যই কোরআনের। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।